হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আমার এবার দেশে ফেরার সময়ও প্রায় হয়ে এলো, তাই অনেক দিন ওয়েদার খারাপ বলে বেরোতে পারিনি, তাই আজকে একটু বেরালাম। ভাবলাম আজকে একটু পাহাড়ের দিকে যাব। তা পাহাড়টা দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই দূরে দেখা যাচ্ছে। তা আজকে আমি অন্য একটা রাস্তায় চলে এসেছি, সেখান থেকে দেখছি পাহাড়টা কত দূরে পৌঁছাতে পারবো কিনা পাহাড়ের কাছে। যদিও না পারি আশেপাশে তো যেতে পারবো। তাই আজকে একটা অন্য রাস্তা ধরলাম, তোমরা দেখতে থাকো। দূরে দেখা যাচ্ছে পাহাড়টা। পাহাড়ের কাছটায় যেতে পারলে তো ভীষণই ভালো লাগতো। অনেক দিন ধরে তো স্নোফলস হচ্ছে না, কিন্তু ঠান্ডাটা খুব ভালোই আছে। আজকেও রোদ নেই, কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই। মাঝে মাঝে একটু বৃষ্টি হয়েছিল, এখন অনেকটা ভালো বলেই একটু বেরিয়ে পড়লাম। যখন তখন নেমেও যেতে পারে। আশেপাশের ঘরগুলোও একটু দেখো, বাড়িগুলো একই প্যাটার্নের সব বাড়ি যদিও। এখানে এখন বসন্ত প্রায় আসছে বলে গাছে গাছে কত ফুল ফুটেছে। এখানে আবার পার্কের মধ্যে ঘাসের মধ্যে সব এই বসন্তকালে যে ফুলগুলো ফোটে ঘাসে, খুব সুন্দর ফুলগুলো। সেদিন আমি মোবাইল নিয়ে বেরোইনি, তো অনেক ফুলই ফুটেছিল। জানি না আজকে পাবো কি না, আমি আজকে ওই সাইডটায় যাইনি যদিও। তা আজকে ভাবলাম পাহাড়ের দিকে যাব, মনে হয় না পৌঁছাতে পারবো, তাহলেও চেষ্টা করছি। আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকো। দূর থেকেই পাহাড়টা ভালো দেখা যাচ্ছিল, যত এগিয়ে আসছি পাহাড়টা মনে হচ্ছে বাড়িঘরের আড়ালে চলে গেল। হ্যাঁ, সামনে যে বাড়িগুলো তার পেছনেই চলে গেল পাহাড়টা। মনে হয় না আজকেও দেখা হবে। তা যাই অন্য একটা রাস্তা দিয়ে। আজকে মেয়ের বাড়ির পেছন সাইডটা, মেয়ে বলল মা যেও না হারিয়ে যাবে। আমি বললাম না হারাবো না, যদি চিনতে না পারি তাহলে আবার পেছন দিকেই ব্যাক করব। হারালে এখানে মুশকিল আছে, মোবাইলে তো আমার সিম ভরা নেই, ওয়াইফাইতেই চলে, সেটা বাড়ির মধ্যে যতক্ষণ ততক্ষণই। এতটুকুই এলাম, অন্য দিকটাও এলাম, অন্য দিকটাও আমার ঘোরা হলো। পাহাড়টা বাড়িঘরের পেছনে চলে গেল। আজকের মতো বন্ধুরা টাটা, আর একদিন নিশ্চয়ই পাহাড়ের কাছে যাব। আজকের মতো তবে আসি।